আমরা সেই চরম টান টান উত্তেজনার মধ্যে আবার আমরা ঢুকছি, যে উত্তেজনায় এই মুহূর্তে একুশ হাজার ছশো রেট দেওয়া আছে মহিদুল ভাইয়ের। আমরা ফিরবো ডক্টর
একুশ হাজার সাতশো।
একুশ হাজার সাতশো। করতালি বিরাট জোর হওয়ার দরকার। মহিদুল ভাই ছেড়ে দিলে এই অনুষ্ঠান পর্বে আমাদের ডাক্তার বাবুর জন্য, ডাক্তার বাবু একুশ হাজার সাতশো, একুশ হাজার সাতশো টাকা প্রতি বিঘে মূল্য হিসাবে আজকের এই দুশো তিরিশ বিঘা জমির যে অনুষ্ঠান পর্ব, সেই অনুষ্ঠানের পর্বে ভেড়ির মালিকানা পেলেন আগামী তিন বছরের জন্য।
এক দশকের অবসান, দীর্ঘ বছর পরে দেগঙ্গার এক নম্বর গ্রাম পঞ্চায়েতের দোগাছিয়া এলাকায় কালিয়ানি বিলের নিলাম ডাকা হলো। অর্থাৎ অবশেষে কৃষকরা তাদের জমির ন্যায্য মূল্য পেল, তাদের মুখে হাসি ফুটল। যে প্রতিযোগিতার ছবি দেখলেন, একেবারে আটজন মৎস্য ব্যবসায়ী তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এর আগে এক দশক ধরে এই মাছের ভেড়ির প্রতি বিঘা সাত হাজার দুশো টাকা করে পেতেন কৃষকরা। অবশেষে সেই মূল্য সর্বোচ্চ ছাড়িয়ে গেল, প্রায় তিন গুণ, একুশ হাজার সাতশো টাকায় নিলাম ডাকা হলো। এক দশক পরে এই দুশো বিঘা মাছের ভেড়ির যে সমস্যা ছিল তা সমাধান হলো, অর্থাৎ কৃষকরা ন্যায্য মূল্য পেলেন। আটজন মৎস্য ব্যবসায়ী এই নিলামে অংশগ্রহণ করেন। প্রথমে প্রায় এগারো রাউন্ড হয়, তার মধ্যে প্রথমে দশ হাজার টাকা থেকে বিঘা প্রতি ঘোষণা শুরু হয়। এরপর একের পর এক, অর্থাৎ এগারো রাউন্ড পরে দেখা যায় হাড়োয়ার বাসিন্দা সুরাজ মণ্ডল, তিনি সর্বোচ্চ মূল্য দেন বিঘা প্রতি একুশ হাজার সাতশো টাকা। আর যা ঘোষণা হওয়ার সাথে সাথে কৃষকরা আনন্দে আবেগপ্লুত হয়ে পড়েন। সুরাজ মণ্ডলকে নিয়ে তারা একেবারে হাততালি দিতে মেতে ওঠেন। দেগঙ্গার কালিয়ানি বিলে যে মাছের এই সমস্যাটি ছিল দীর্ঘদিন ধরে, এলাকার কৃষকরা সেই মাছের ভেড়ি থেকে তাদের ন্যায্য মূল্য অর্থাৎ লিজের টাকা পাচ্ছিলেন না। অবশেষে প্রশাসনের সহযোগিতায় যেভাবে কালিয়ানি বিলের অকশান হলো, নিলাম ডাকা হলো, তাতে তাদের সমস্যা সমাধান হলো। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে দেগঙ্গার বেলিয়াঘাটা বাজারে প্রশাসনের তৎপরতায় এই নিলাম ডাকা হয়। আর এই নিলামে এগারো রাউন্ড শেষে হাড়োয়ার বাসিন্দা সুরাজ মণ্ডল তিনি একুশ হাজার সাতশো টাকা এই দুশো বিঘা মাছের ভেড়ির নিলামে একেবারে তিনি তিন বছরের ধরে জন্য এই মৎস্য ভেড়ি দখল নিয়েছেন। তিনি মাছ চাষ করবেন, মানুষ অধীরে অপেক্ষা করছিলেন। নেপথ্যে রয়েছেন হাড়োয়ার বিধায়ক শেখ রবিউল ইসলাম। এই সমস্যা সমাধানের জন্য তিনি রাজ্য তৃণমূল নেতৃত্বের সঙ্গে যেমন আলোচনা করেছিলেন, ঠিক তেমনি জেলা নেতৃত্ব, জেলা প্রশাসন, পাশাপাশি দেগঙ্গা থানার সহযোগিতায় এই সমস্যা সমাধান হয়েছে, এমনটি কিন্তু রবিউল ইসলাম জানিয়েছেন। রবিউল ইসলামের কাছে এই দেগঙ্গার কালিয়ানি বিল নিয়ে একের পর এক সমস্যা নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠী বারবার ছুটে গেছে। অবশেষে বিধায়কের প্রচেষ্টায়, জেলা নেতৃত্ব, জেলা প্রশাসনের প্রচেষ্টায় দেগঙ্গার যে কালিয়ানি বিল রয়েছে, এই কালিয়ানি বিলের সাত হাজার দুশো টাকা বিঘা প্রতি যে লিজ ছিল, সেই লিজ এক চমকে বেড়ে দাঁড়ালো একুশ হাজার সাতশো টাকা, আর যা পেয়ে অত্যন্ত আনন্দিত এলাকার কৃষকরা। সুরাজ মণ্ডলের পাশাপাশি কৃষকরা কি বলছেন শোনাবো।
দু হাজার আঠেরো সাল থেকে আমার ঘেরির ব্যবসা শুরু এবং সেই ব্যবসাটা মূলত শুরু হয়েছিল আমার এলাকা হাড়োয়াতে, কিন্তু সেটা দিনের পর দিন বিভিন্ন জায়গায় আমি প্রসারণ ঘটিয়েছি। অলরেডি আমি দেগঙ্গা থানার অন্তর্গত দুটো ভেড়িতে মাছ চাষ করি, যেটা ঘোষালের আবাদ ঘেরি নামে পরিচিত। ঘোষালের আবাদ জায়গাতে আমার দুটো ভেড়ি আছে। বর্তমানে এই যে ভেড়িটার আজকে আমি নিলাম ডাকে অংশগ্রহণ করলাম, এটাও আমার সেই পূর্বের ঘেরির খুব বেশি দূরে নয়, কাছাকাছি। ফলে এই এলাকা সম্পর্কে আমার বেশ একটা পরিচিতি আছে। এই এলাকার প্রশাসনের শুভবুদ্ধি, তাদের সহযোগিতা এবং ব্যবসায়ীদের প্রতি তাদের যে কোঅপারেশন, তাদের সহযোগিতা, প্রতিটি পদক্ষেপে তাদের যে সহযোগিতা আমরা পেয়ে থাকি, বা চাষিদের যে আশীর্বাদ, ন্যায্য মূল্য পেলে চাষিকে ব্যবসা করতে দেওয়ার, ব্যবসায়ীকে ব্যবসা করতে দেওয়ার যে পরিবেশ এখানকার চাষিরা দিতে পারে, তার জন্যই আমি উৎসাহিত হয়েছিলাম এই নিলাম ডাকে আসার জন্যে। আমি পূর্বেও এসেছি, এই ভেড়ি দেখে গেছি এবং সেদিনেই আমি মনস্থির করেছিলাম সর্বোচ্চ মূল্য দিয়েই আমি ভেড়িটা করব। এর আগে আমি তিরিশ হাজার মূল্য দিয়েও ভেড়ি করছি। আমার হাড়োয়া অঞ্চলে আমার ভেড়ি আছে উনত্রিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার, সে সেই তুলনায় একটু কম মূল্যেই আমি ভেড়িটা পেয়েছি একুশ হাজার ছশো। তো আমি আশা করছি ভালোই হবে। এখানে মাটি ভালো, জলের পরিস্থিতি একটু খারাপ, সেই কারণে হয়তো আমি তিরিশ উনত্রিশ জায়গায় যেতাম না, হয়তো বাইশ তিরিশ তেইশেই আমি আমার নিলাম ডাক শেষ করে দিতাম। তো তার আগেই আমি আমার নির্ধারিত মূল্যের মধ্যেই ভেড়িটা পেয়ে গেছি। এখানকার মাটির উর্বরতা শক্তি আছে, সাধারণ মানুষের সাপোর্ট আছে, প্রশাসনের সহযোগিতা আছে।
আট হাজার দুশো টাকা ছিল, এই প্রথম চাষিরা একুশ হাজার সাতশো টাকা ন্যায্য মূল্য পেতে চলেছে প্রতি বিঘাতে বছরে।
প্রতি বিঘাতে, বছরে এটা।
সেটা একমাত্র আমাদের হাড়োয়া কেন্দ্রের বিধায়ক মাননীয় শেখ রবিউল ইসলাম এবং প্রশাসনের সহযোগিতায় এবং দেগঙ্গা ওয়ান গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় এটা সম্ভব হয়েছে।
কতজন কৃষকের মুখে আপনাদের হাসি ফুটলো?
তা আনুমানিক দুশো তিরিশ বিঘা জলকর ম্যান ধরলে অনেক হবে, তা আপনি দুশো আড়াইশো ধরুন।
আপনারা খুশি?
খুশি মানে এলাকার মানুষ সবাই খুশি, যাদের জমি নেই তারাও খুশি, যে আর বিশেষ করে একটা সুস্থ পরিবেশের মাধ্যমে এটা হতে চলেছে, তার জন্য আমরা কৃতজ্ঞ।
অকশনটা খুব ভালো লাগছে। আজকের আমাদের এরা দশ বছরের লড়াই, দশ বছর পরে এই কৃষকরা যে ভেড়িটা ছিনিয়ে নিয়েছে, এতে আমাদের খুব আনন্দিত বা আমরা গর্বিত যে আমরা কৃষক, আমরা ন্যায্য টাকা পাবো।
এবছর কি মানে এই প্রথম কি সর্বরেকর্ড পরিমাণ টাকা পেলেন?
হ্যাঁ, আমরা পেতাম আট হাজার দুশো করে, তাও ঠিক মতো পেতাম না টাকাটা, কিন্তু এবছরে আমরা নির্দিষ্ট টাকাটা পাবো একুশ হাজার সাতশো টাকা করে।
এক দশক পরে কালিয়ানি বিলের সমস্যা সমাধান হয়েছে, এ নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপি। বিজেপির কটাক্ষ, সামনে বিধানসভা ভোট রয়েছে, বেশি দামে নিলাম করিয়ে কৃষকদের কিনতে চাইছে তৃণমূল। তবে সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়েছেন হাড়োয়া বিধানসভার বিধায়ক শেখ রবিউল ইসলাম। তিনি স্পষ্ট দাবি করেন যে জেলা প্রশাসনের তৎপরতায় রাজ্য তৃণমূল নেতৃত্বের সহযোগিতা নিয়ে এই সমস্যার সমাধান করেছেন অরাজনৈতিকভাবে, এর মধ্যে কোনো রাজনীতি নেই, মানুষের স্বার্থে, কৃষকদের স্বার্থে তিনি এই সমস্যা সমাধান করেছেন।
দেখুন, আমি ওটা জানি না, আমি এটাই কথা দিয়েছিলাম যে আমি চাষিদের পক্ষে আছি, ন্যায্য দাবির পক্ষে আছি এবং সাধারণ মানুষ যেটা চাইছেন আমি সেটাকে মান্যতা দেব। তো আমি প্রথম দিনে কথা দিয়েছিলাম এবং সেটা হয়তো একটু দেরি হয়েছে। আমরা সেইভাবে চাষিদের মতামত নিয়ে আমি ডিএম সাহেব থেকে শুরু করে আধিকারিক থেকে শুরু করে সবার সঙ্গে আলোচনা করে আমরা একটা অপশানের সিদ্ধান্তে আমরা পৌঁছেছি।
আচ্ছা, সেক্ষেত্রে দাঁড়িয়ে এর মধ্যে কোনো রাজনীতি নেই আপনাদের?
না, এর মধ্যে কোনো রাজনীতি নেই। আমরা চাষিদের এবং সাধারণ মানুষের স্বার্থকে আমরা রেখেছি, এর মধ্যে কোনো রাজনীতি নেই।